দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। জিহাদ এন্টারপ্রাইজ, এখান থেকে অনেকেই অনেক কাস্টমার ফ্রিজ নিয়ে প্রচুর ফ্রিজ নিয়েছেন খুব রিজনেবল প্রাইসে, কম বাজেটের মধ্যে ভালো ভালো যেই সকল ফ্রিজ এক লাখ এক লাখ বিশ হাজার টাকা বিভিন্ন দোকানে বিক্রি হয়, উনি কিন্তু এখানে সাত সত্তর হাজার আশি হাজার টাকায় বিক্রি করেছেন এবং সর্বনিম্ন দামে কিন্তু অনেক ফ্রিজ দিয়ে থাকেন। রকি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আপনার দোকানে আবারও চলে আসলাম। আগের ফ্রিজ তো ভাই দেখতেছি না,
আজকের ফ্রি আগের ফ্রিজ ভাই একটা নয়, সব সেল হয়ে গেছে বেশিরভাগই।
নতুন ফ্রিজ ঢুকছে।
কিছু কম কিছুটা আছে বড় বড় ফ্রিজ, সবাই তো আর বড় ফ্রিজ একবারে সব চলে যায় না, কিছুটা গেছে, তারপরেও আছে অনেকগুলো।
আচ্ছা,
ইনশাল্লাহ আজকে অনেক ফ্রিজ আছে। hitachi ব্র্যান্ডের ডবল ডোর আছে, hitachi র সিঙ্গেল ডোরের চার পাঁচটা ফ্রিজ আছে, একদম ফ্রেশ কন্ডিশন, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ভাই। এই যে দেন ফ্রিজগুলো, আজকে প্রতিটা ফ্রিজ আপনার ফ্যামিলি ক্যাটাগরি ফ্রিজ আছে।
অনেকদিন পরে ডাবল ডোর আসছে নাকি ভাই?
আর ডবল ডোর অনেকদিন পরে পাইছি, একটা কালকে রাতে আসছে।
আচ্ছা,
আর এদিকে Walton আছে, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, একদম full fresh condition, gas compressor original. আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক বিশ নম্বর রোড, রায়হান মার্কেটের দ্বিতীয় তলা, জিহাদ এন্টারপ্রাইজ। এখানে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে, সবসময় আসলে আপনারা পাবেন। আর যারা আসতে পারবেন না তারা ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। আর আজকের ভিডিওতে সর্বনিম্ন বারো হাজার টাকা ফ্রিজ থাকবে, প্লাস সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
এটা ধারাবাহিক চলতে থাকবে নাকি ভাই?
এটা সারা বছর কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
সারা বছর কুরিয়ার সার্ভিস ফ্রি।
হ্যাঁ
এবং দর্শক আপনাদেরকে একটা কথা বলবো, আমি কিন্তু দীর্ঘদিন এই প্রতিষ্ঠানে ভিডিও করি, এখানে ডাবল ডোর প্রচুর থাকে, তখন আপনারা নেন না, শেষ হয়ে গেলে খালি ডাবল ডোর খুঁজেন।
হুম হ্যাঁ
তো আজকে ডাবল ডোর যারা যারা নিতে যাচ্ছেন, হ্যাঁ দেখাবো, সাথে সাথে নিয়ে নেবেন, ঠিক আছে?
hitachi ব্র্যান্ডের। হ্যাঁ, প্রথমে একটা আইসক্রিমের ফ্রিজ দিয়ে শুরু করি।
তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
এই ফ্রিজটা অনেকদিন ধরে আছে, মানে কারণ নজরে পড়তেছে কিনা জানি না। প্যানাসনিক ব্র্যান্ডের তিনশো লিটারের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
এটা মার্কেট প্রাইস আছে পঁয়ষট্টি হাজার টাকা, আমার কাছ থেকে নিতে পারেন ভাই পঁয়ত্রিশ না বত্রিশ না, একদম একত্রিশ করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
যান একবারে সমান করে দিলাম, তিরিশ হাজার করে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
ভাই এই ভিডিওতে আরেকটু অফার করা যায় না?
না আর সম্ভব না, তিরিশ হাজার টাকায়।
আচ্ছা,
আর এই sharp ব্র্যান্ডের আরেকটা আছে, এটা সর্বনিম্ন প্রাইসের বারো হাজার টাকায়, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
sharp ব্র্যান্ডের নন ফ্রস্টের।
হ্যাঁ, নন ফ্রস্টের, ছোট ছোট মিডিয়াম সাইজের ফ্রিজ একটা।
আচ্ছা, এটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা ফ্রিজ। ওকে, সবকিছু ওকে আছে তো?
হ্যাঁ, সব অল ওকে আছে, এটা মাত্র বারো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। Toshiba ব্র্যান্ডের একটা আছে, স্কাই ব্লু কালারের, একশো নব্বই লিটারের ফ্রিজ, একশো নব্বই থেকে দুইশো লিটার হবে।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নর্মাল নন ফ্রস্ট। যারা কিনা কম বাজেটে অল্প বাজেটের মধ্যে ফ্রিজ খুঁজেন তাদের জন্য ফার্স্টে কিন্তু এগুলো দেখানো শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটার দাম দিচ্ছি ভাই আজকে আপনার ষোলো না পনেরো করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
আচ্ছা,
তারপর Samsung ব্র্যান্ডের একটা ফ্রিজ দেবো, গ্রে কালারের, ফুল ফ্রেশ কন্ডিশন আছে এটাও।
Samsung ব্র্যান্ডের, এই যে দেখেন ভিতরে চেম্বার দেখেন, উপরে হচ্ছে ডিপ, হ্যাঁ নন নন ফ্রস্টের, এবং এটা কিন্তু অনেক ফ্রেশ আছে।
হ্যাঁ, Samsung এর। হ্যাঁ
আপনি পুরাতন ফ্রিজ হিসাব করতে হবে, ঠিক আছে? অনেকেরই বাজেট থাকে না, পরবর্তীতে হয়তো নতুন কিনবেন, আপাতত পুরাতন খুঁজতেছেন তারা দেখবেন।
উপরে ডিপ, নিচে নর্মাল, ফ্রেশ আছে, ঠান্ডা মান্ডা ওকে ভাই।
হ্যাঁ সব অল ওকে আছে ভাই। এটার দাম দিচ্ছে আপনার ষোলো না পনেরো না চোদ্দো করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। নাইম ভাই একটা Lg ব্র্যান্ডের সিলভার কালার স্টিল বডি একশো পঁচানব্বই লিটার, এটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে নর্মাল নিচে ডিপ।
জিহাদ এন্টারপ্রাইজে কিন্তু বেশিরভাগ ফ্রিজের কন্ডিশন দেখেন কত ফ্রেশ, উঠান না নাকি?
ভাই ফ্রেশ কন্ডিশন ফ্রিজ ছাড়া ভাই সেল করি না, সেল করি না।
আচ্ছা,
নিয়ে আসে আজকেও একটা ফ্রিজ নিয়ে আসছিলাম, ছ হাজার টাকা দিয়ে কিনে তিন হাজার টাকা বিক্রি করছি, ভাঙিয়ে ফেলে দিচ্ছি।
ভাইয়া বিক্রি করছেন। আচ্ছা
হ্যাঁ লস হয় হোক, কিন্তু কাস্টমারের খারাপ জিনিস দেবো না ভাই। একটা গুডউইল তৈরি হয়েছে, ইনশাল্লাহ এটা ধরে রাখতে চাই। এটার দাম দিচ্ছি ভাই ষোলো না পনেরো না চোদ্দো হাজার করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। Walton এর লাল খয়েরি কালার ভাই, এটা হচ্ছে দুশো উনত্রিশ লিটার, আপনার সাড়ে তেরো সেফটি, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে,
আচ্ছা, লাল খড়ির মধ্যে উপরে ডিপ। এই যে দেখেন ডিপের চেম্বারটা খেয়াল করেন কি ফ্রেশ, সাইডে গ্যাসকেট থেকে শুরু করে, এবং এটা হচ্ছে নিচে হচ্ছে আপনার নর্মাল, খুবই ফ্রেশ আছে।
একদম চকচকা ফ্রিজ।
বাজেট ইনশাল্লাহ ভালো হবে নাকি ভাই?
জি ভাই এটার দাম দিচ্ছে আপনার আঠারো না সতেরো না ষোলো না, একদম পনেরো করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার টাকা। সেম কোয়ালিটির আরেকটা ফ্রিজ, এটা আবার কেনা বেশি, এটা হচ্ছে দুইশো চুয়াল্লিশ লিটার, এটা আর একটু বড়, দুইশো চুয়াল্লিশ লিটার, সিলভার কালারের, একদম নিউ কন্ডিশন, একটা চুল পরিমাণ দাগ নাই, জং নাই, মরচে নাই, ভিতরের কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ নিউ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন মিডিয়াম সাইজের, আমি একটু ভালো করে দেখাচ্ছি, বিভিন্ন জেলা থেকে দেখেন।
আপনার ডিপ নর্মাল সমান সমান আছে।
ডিপ নর্মাল সমান সমান, অনেক বড় ডিপ, লম্বায় অনেক বড় ফ্রিজ,
হ্যাঁ জি, আমার থেকেও বড় লম্বায়, মানে আমি পাঁচ ফুট ছয় ইঞ্চি, এটা সাত ফিট হবে, ছয় ফিট হবে।
সিলভার কালার। আচ্ছা,
এটার দাম দিচ্ছি ভাই আপনার একুশ না বিশ না উনিশ হাজার টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, আর এক টাকাও কম হবে না।
আর একটু কমায় দেন।
দুশো সাতত্রিশ লিটার, সাড়ে তেরো সেফটি, এটা ফুল কালারের ডিজাইনের মধ্যে, এটাও একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, ফুলের প্রিন্ট করা না?
এই তিনটা ফ্রিজই একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, আপনারা দেখেন, আপনারা ভালো করে দেখেন,
দেন এই যে দেন ভিতরে কোন, আমার মুখের কথায় দেওয়া লাগবে না ভাই, আপনি ভিডিও কলে দেখলেও বুঝতে পারবেন, ভিডিও দেখলেও বুঝতে পারবেন, আবার ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
উপরে ডিপ, নিচে নর্মাল। আচ্ছা,
গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, এটাও আপনার বাইশ না একুশ না একদম বিশও না উনিশ হাজার করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে। র্যাঙ্কস কোম্পানি একটা দুশো চুরাশি লিটারের, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, বাইরেও যেমন ভিতরেও তেমন।
র্যাঙ্কস।
এই যে দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, দুশো চুরাশি লিটার, hundred percent all okay.
আচ্ছা, র্যাঙ্কস ব্র্যান্ডের ডিপটা কিন্তু ভিতরে বড় আছে। হুম, আবার হেভি ডিউটি ফ্রিজ এগুলো,
হ্যাঁ এটা অনেক ভিতরে জায়গা আছে। হ্যাঁ এটার দাম দিচ্ছি আপনার আঠারো না সতেরো না ষোলো করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
এটার জন্য স্ক্রিনশট দিবেন, এটা কিন্তু হেভি একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ একদম ষোলো পড়বে, কুরিয়ার সার্ভিস ফ্রি। আবার মিনিস্টারের গ্লাস ডোর, একদিনও ইউজ হয় নাই আপনার, একদিন ইউজ হয় নাই, এটা স্টক লটের মাল, দুটো ফ্রিজে আছে, এই উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি, দুশো চব্বিশ লিটারের, হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ অল ওকে, গ্যারান্টি কার্ডটাই নাই শুধু, এই কারণে কম দামে পাইতেছেন।
মিনিস্টারের গ্লাস ডোর এবং একদিন ইউজ হয় নাই। আচ্ছা, সম্পূর্ণ নতুন ফ্রিজ,
আমাদের কাছ থেকে নিতে পারবেন সাতাশ না ছাব্বিশ না পঁচিশ করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ সেম লিটারেরই সেম কোয়ালিটি আর একটা, কিন্তু কালারটা আলাদা, এই সেম ফ্রিজই একই ফ্রিজ, হ্যাঁ একই কোয়ালিটি, এই একই দাম ভাই পঁচিশ হাজার টাকা, কোনো দামাদামি হবে না,
আচ্ছা, এটা প্রিন্টের একই একই সেম। এটার দাম কত ভাই?
আশা করি ভাই রকি ভাই এটা নতুন হিসাবে বেস্ট প্রাইস,
কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে। নতুন তো আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা, কারণ শুধু গ্যারান্টি কার্ড নাই বিধায় আপনি এই ছাব্বিশ হাজার পঁচিশ হাজারে পেয়ে যাচ্ছেন।
মানে পঁচিশ হাজার টাকা এত চমৎকার ফ্রিজ দেখেন,
পঁচিশ হাজার দিয়ে দিচ্ছি, ছাব্বিশ দিয়েছিলাম আগের ভিডিওতে, এই ভিডিওতে পঁচিশ করে দিলাম।
আবার delivery charge free.
Delivery charge আবার ফ্রি থাকবে, মানে দাম পাইতেছেন মাত্র চব্বিশ হাজারে। নাইম ভাই কয়েকটা হাই কোয়ালিটির ফ্রিজ দেখাবো ভাই এবার।
এই সিরিয়াল পুরোটাই সব মানে luxury series.
এই সিরিয়ালের সবগুলো হাই কোয়ালিটির Luxury series, plus আপনার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। এই কয়টা আর এই কয়টা, মানে একদম লাক্সারিয়াস কোয়ালিটির ফ্রিজ, আপনার কোনো চিন্তা ভাবনা ছাড়াই ফ্রিজ কিনতে পারবেন এগুলো।
আচ্ছা,
hitachi ব্র্যান্ডের চারশো তিন litre dual cooling inverter, gas compressor সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নর্মাল।
যারা চিন্তা করতেছেন যে নতুন ফ্রিজ কিনবেন, নতুন না কিনে আপনি এগুলো নেন।
আচ্ছা,
একটা Walton এর ফ্রিজ কিনতে গেলেও তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা নিচে পাবেন না, মানে এই সাইজও পাবেন না, এর চেয়ে ছোটোগুলো পাবেন। আর hitachi ব্র্যান্ডের ফ্রিজ পঁচানব্বই হাজার টাকা মার্কেট প্রাইস আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই বিয়াল্লিশ না চল্লিশ না, একদম আটত্রিশ না পঁয়ত্রিশ করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
পঁয়ত্রিশ হাজার টাকা সারা বাংলাদেশ Courier free.
পঁয়ত্রিশ হাজার টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। হ্যাঁ, এরপর Samsung ব্র্যান্ডের আর একটা দেখাবো, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন, জাম কালারের মধ্যে আছে, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, দেন নিউ কন্ডিশন।
আচ্ছা, চমৎকার একটা প্রাইস। আচ্ছা, আপনাদেরকে একটু যারা দূর থেকে দেখতেছেন সরাসরি আসলে তো ভালো হয়, এগুলো কিন্তু খুব মানে প্রিমিয়াম ফ্রিজ, নিলে মানুষ মনে করবে যে নতুন ফ্রিজই কিনছেন, ঠিক আছে?
হ্যাঁ, নতুনই কিনছে এমনই লাগবে, কেউ বুঝবে না যে এটা পুরাতন ফ্রিজ ভাই, বুঝার কোয়ালিটি নেই
দেখেন এই যে এগুলোর যে জেল পেডটা কত ভালো, ঠিক আছে? এগুলা নেন, দেখেন
ভাই। এটার দাম দিচ্ছে আপনার চল্লিশ না আটত্রিশ না, একদম পঁয়ত্রিশ করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
কুরিয়ার সার্ভিস ফ্রি। এই যে যে ব্লকে কিন্তু সবচেয়ে কম দামে কিন্তু রকি ভাই কিন্তু সেল করে সবাই।
ভাই একটার পর একটা ধামাকা কোম্পানি ফ্রিজ ভাই, hitachi ব্র্যান্ডের আপনার চারশো তেপ্পান্ন litre crystal black dual cooling inverter, চারশো তেপ্পান্ন লিটার প্রিমিয়াম কোয়ালিটি ভাই, অস্থির ফ্রিজ ভাই।
hitachi, আচ্ছা, এটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা ফ্রিজ। দর্শক আপনি এটা মানে নিলে কেউ
ভাই আমার যদি নিজের কোনো আত্মীয় স্বজন বলা যায় কি ফ্রিজটা নেবো, আমি সর্বপ্রথম এটা সাজেস্ট করবো।
জি মানে এগুলো হচ্ছে প্রিমিয়াম ফ্রিজ, ঠিক আছে? আপনি নিলে মানে মানুষ বলবে যে একটা ভালো ফ্রিজ কিনছো।
হ্যাঁ, একটা ভালো ফ্রিজ কিনছেন, জিতবেন ইনশাল্লাহ, জিতবেন।
জি, আর এগুলো সহজে ডিস্টার্ব দেয় না
এগুলো বিশ পঁচিশ বছরের কিছু হয় না।
ভাই।
এটার ভাই মার্কেট প্রাইস আছে আপনার এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, আমার কাছে নিতে পারবেন পঁচাত্তর না বাহাত্তর না সত্তর না ভাই, আপনার ভিডিও উপলক্ষে একবারে পঁয়ষট্টি হাজার করে দেবো, কোনো দামাদামি চলবে না, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা
তারপরে hitachi ব্র্যান্ডের আরেকটা ভাই, এটা পুরোটা ব্ল্যাক, আর এটা হচ্ছে দুই ডিজাইনের মধ্যে, মানে এর ভিতরে চিকচিকি গোল্ডেন কালার এই পর্যন্ত, তারপর থেকে পুরোটা ব্ল্যাক
ভাই। এটা হলো ব্ল্যাক কালার, এটা আচ্ছা আচ্ছা, এটা একটু দরজাটা আমি যদি দেখাই কি প্রিমিয়াম, মানে কেউ বলবে না যে আপনি পুরাতন ফ্রিজ কিনছেন, কারও আছে ইনশাল্লাহ, যে নিবে মানে লস হবে না, ঠিক আছে?
ডিজাইন সিস্টেম। এটার ভাই এখনো সাত বছরের গ্যারান্টি কার্ডও আছে, তিন বছর ইউজ আছে, সাত বছরের গ্যারান্টি কার্ড আছে।
এত সুন্দর একটা ফ্রিজ।
এই যে দেখেন,
এই যে দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, এটা কিন্তু একদম প্রিমিয়াম, একদমই ফ্রেশ কন্ডিশন।
বলার কিচ্ছু নাই, দেখবেন আর নিবেন ভাই।
বিশেষ করে রকি ভাই, আমরা কিন্তু সবসময় কাস্টমার আমাদের চাই হচ্ছে যে ভাই একটু কম দামে, কিন্তু আসলে কম দামে ফ্রিজগুলো ভালো হবে না।
কম দামের জিনিস তো ভাই অতটা ভালো হয় না। আমি ভাই একটা
আমি আপনাদের সাজেস্ট করবো এগুলো নেন, ঠিক আছে?
এটা hitachi দেন, মেড ইন থাইল্যান্ড, জাপানি ব্র্যান্ডের এক নম্বর ব্র্যান্ড, বিশ্বের নাম্বার ওয়ান ব্র্যান্ড কিন্তু জাপানি hitachi ফ্রিজ।
আচ্ছা,
মানে না না মানেন, আমি অবশ্যই sharp আর hitachi সবারই সাজেস্ট করি আগে, তারপরে অন্য কোনো কোম্পানি। এটার মার্কেট প্রাইস আছে এক লাখ ষাট হাজার।
কারণ কি ভাই এটা আপনার কি মানে বাইরে থেকে ডাইরেক্ট আসে, ঠিক আছে?
হ্যাঁ, ডাইরেক্ট আসে এগুলো, এগুলো কোনো কপি মপি নাই, দুই নম্বরই নাই।
আচ্ছা
এটা মার্কেট প্রাইস আছে এক লাখ পঁয়ষট্টি, আমার কাছে নিতে পারেন ভাই, কোনো দামাদামি নাই, সত্তর না ওই আটষট্টি না, এটাও পঁয়ষট্টি করে দেবো, এটার সাথে সাথেই।
আচ্ছা, এটাও পঁয়ষট্টি হাজার, এটাও পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, এটা গ্যারান্টি কার্ড আছে, এটার নাই, কিন্তু বলবেন যে ভাই দুটো একই কেন?
আচ্ছা
আমি বলতেছি আমি এটার গ্যারান্টি কার্ড পাইছি বিদায় দিতেছি। এই যে hitachi ডবল ডোর, এই যে touch system, digital display, temperature কমানো বাড়ানোর সিস্টেম আছে এখানে।
আচ্ছা আচ্ছা
আপনার কুইক কুলিং আছে, পাঁচ সেকেন্ড ধরে রাখবেন, লক হয়ে যাবে অটোমেটিক, আর কোনো কাজ করবে না এগুলো।
আচ্ছা, অনেক বড় একটা ফ্রিজ।
এই যে লক হয়ে গেছে, আর কোনো কাজ করবে না, ঠিক আছে।
আচ্ছা, প্রিমিয়াম একটা ফ্রিজ।
একবারে গ্লাস চিকচিকি ডিজাইনের মধ্যে দেখেন, হ্যান্ডেলের কোয়ালিটি এখনো ওয়াশ করি নাই, কালকে রাত্রে আসছে, এই বিধায় আপনারা খালি ফোন দিয়ে ডাকা দেয় ভাই ভিডিওটা করেন। ডবল ডোরের একটা ফ্রিজ নাই অনেকদিন ধরে দোকানে, এই জন্য ভিডিওটা দেয়া।
মাঝখানে তো অনেকগুলো ছিল না ভাই?
হ্যাঁ এই যে দেখেন,
এই পাশে ডিপ, এই পাশে নর্মাল। দেখেন ওয়াশ করে নাই, জাস্ট নামায় আনছে।
এখনো ওয়াশ করি নাই। ওই নিচের যে ডয়ারটা নাই ওটা ওই কোম্পানি থেকে দিয়ে যাবে আমাকে, ঠিক আছে। কাল রাত্রে আমার বলছে দিয়ে যাবে।
আচ্ছা, দিয়ে যাবে না?
হ্যাঁ,
এই দেখেন এটা লিটার কত দেখাই দিচ্ছি,
এটা লিটার হচ্ছে আপনার ছয়শো পঁয়ষট্টি লিটার, ছয়শো উনষাট, ছয়শো উনষাট বাই মানে আপনার ছয়শো পাঁচ।
পাঁচ ছয়শো পাঁচ লিটার, উনষাট। আচ্ছা,
আর এটার মডেল নাম্বার যে R S eight hundred P two P two P B. এটা মার্কেট প্রাইস আছে দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
এই যে এগুলো দেখবেন, একটা ডাবল ডোর কেনার সময় এগুলো দেখবেন, ঠিক আছে?
কোনো পরিমাণ কোথাও কোনো ইয়ে নাই, রাবারগুলো এখনো ওয়াশ করি নাই, ওয়াশ করলে তো আরও ফ্রেশ হয়ে যাবে, আরও দেখতে সুন্দর লাগবে।
ওকে
এটা এটা মার্কেট প্রাইস দুই লাখ পঁচানব্বই, আমার কাছ থেকে নিতে পারেন ভাই এক লাখ পঞ্চাশ না, আপনার আরও দশ হাজার ডিসকাউন্ট করে চল্লিশ করে দেবো। যান
ভাই, আমার এখানে ডাবল ডোরের কাস্টমার আছে, মানুষ নেয় আপনার থেকে।
যান আপনার জন্য আরও দশ হাজার কমা দিলাম, এক লাখ তিরিশ হাজার টাকা।
একবারে ফিক্সড এন্ড ফাইনাল বলেন, ফিক্সড এন্ড ফাইনাল।
যান পঁচিশ করে দিলাম, সারা বাংলাদেশ করে সার্ভিস ফ্রি।
এক লাখ বিশ করে দেন ভাই, দিয়ে দেন ইনশাআল্লাহ, দিয়ে দেন, হয়ে যাবে ইনশাআল্লাহ, দিয়ে দেন।
ভাই হয় না, হয় না ভাই, হয় না। যান আপনার পনেরো না বিশ না, আপনার পঁচিশ করে দিলাম, তিরিশ না পঁচিশ করে দিলাম, করে সার্ভিস ফ্রি। নাইম ভাই hitachi র পরে আবার hitachi, মানে ওটা ডবল ডোর, এটা সিঙ্গেল ডোর, এটা পাঁচশো পঁয়ষট্টি লিটার, এটাও সিঙ্গেল ডোরে।
আচ্ছা, এটা কিন্তু একেবারে প্রিমিয়াম একটা ফ্রিজ।
প্রিমিয়াম কোয়ালিটি মানে একদম premium quality, dual cooling inverter, digital display, touch system, হ্যান্ডেলের কোয়ালিটিটা দেখেন আয়নার মতো ঝিকঝিক করতেছে।
আচ্ছা, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ।
এই যে উপরে ডিপ,
ওরে ভাই, কত বড় ডিপ দেখেন, মানে সরে যাওয়া লাগে ডবল ডোরের জায়গা।
উপরে ডিপ, নিচে নর্মাল, মানে ডবল ডোরের মতো জায়গা, সিঙ্গেল ডোরের ডবল ডোরের মতো জায়গা।
উপরে ডিপ, নিচে নর্মাল, একেবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন আমরা কিন্তু কোনো ধরনের মানে মিথ্যা কথা এগুলো কিছুই বলতেছি না, মানে আমরা যেটা বলতেছি একদম রিয়েল বলতেছি, আপনি সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন।
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিয়ে যাবেন, সমস্যা নাই
ভাই
ভাই। এটা তো প্রতি ভিডিওতে দিচ্ছি ভাই আপনার ওই পঁচাত্তর সত্তর, এই ভিডিওতে যান আপনার জন্য আটষট্টি করে দিব, যান আরও দুই হাজার কমা দিয়ে সাতষট্টি করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
আটষট্টি, দুই হাজার কমালে তো ছেষট্টি হয়, যান পঁয়ষট্টি।
পঁয়ষট্টি করে দিলাম, যান সমান সমান করে দিলাম, একবারে ফ্ল্যাট দুই লাখ চৌত্রিশ হাজার টাকার ফ্রিজ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন।
জি,
নাইম ভাই sharp ব্র্যান্ডের চারশো একত্রিশ লিটারের ব্ল্যাক কালারের মধ্যে স্টিল বডি, ভিতরে ফুল ফ্রেশ,
মানে এগুলো নিবেন তো মনে করেন যে টাকাটা নিবেন আশা করি আপনি দশ বছর মানে নিশ্চিন্তে চালাতে পারবেন, এত চমৎকার।
পনেরো বিশ বছর চালাবেন এই ফ্রিজ, কিচ্ছু করতে পারবেন না।
আচ্ছা,
আমার কাছে হাই কোয়ালিটি হাই রেঞ্জের ফ্রিজ থাকে ভাই, অ্যাভেলেবেল থাকে, মাঝে মধ্যে একবারে সব শেষ হয়ে যায়, খুঁজে পায় না, কিন্তু এবার ইনশাল্লাহ একটা যাইতেছে একটা আইতেছে, একটা যাইতেছে একটা আইতেছে, আশার উপরে আছে।
মানে একটা সময় কিন্তু জিহাদ এন্টারপ্রাইজে দশটা আটটা ডাবল ডোর থাকতো, এখন কিন্তু পাওয়া যাচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ এখন ডবল ডোর পাওয়া যাচ্ছে না। এটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এটা তো দাম দিয়েছি ভাই আপনার চল্লিশ না আটত্রিশ না পঁয়ত্রিশ করে দিব, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে। Lg একদম সিলভার কালারের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম
আজকে ভিডিওতে ভালোভাবে দেখাই দিচ্ছি, আপনাদের যদি কোনো ধরনের চিন্তা ভাবনা থাকে যে পুরাতন ফ্রিজ কেমন, ভালো করে দেখেন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ওকে, খুবই ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো।
অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের মাল, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে।
আচ্ছা,
এটার দাম দিচ্ছে আপনার পঁয়ত্রিশ না বত্রিশ না তিরিশ করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি, মাত্র তিরিশ হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ, আবার ডেলিভারি চার্জ ফ্রি,
এত বড় ফ্রিজ তিরিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ভাই এটা কিন্তু অফার এই ভিডিওতে, মানে মানে অফার না দিয়ে অফার হয়ে গেছে। আপনারা একটু দেখেন, Lg ব্র্যান্ড, পৃথিবীর সেরা একটি ব্র্যান্ড, তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা, এত বড় ফ্রিজ চারশো আঠাশ লিটারের।
ওকে,
তারপরে sharp ব্র্যান্ডের পাঁচশো পঞ্চান্ন লিটার একটা স্টিল বডি, পঞ্চান্ন স্টিল বডি, একদম গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ডিজিটাল ডিসপ্লে আছে, এখানে টেম্পারেচার কমানো বাড়ানোর সিস্টেম আছে।
পাঁচশো পঞ্চাশ পঞ্চান্ন লিটার, বাটন সিস্টেম ডিজিটাল আছে নাকি?
এই যে ভিতরের কন্ডিশন,
ওকে, দেখেন মানে ওনার এখানে যে ফ্রিজগুলো আপনি পাবেন, ছোট ফ্রিজও আপনি কন্ডিশন ভালো পাবেন, ঠিক আছে? এগুলো ওনাদের জিনিসপত্র, এই যে দেখা যা যা রাখা আছে।
হ্যাঁ জিনিসপত্র রাখছে, ফ্রিজের কাজের জিনিস এগুলা।
ওকে,
এটার দাম দিচ্ছি ভাই আপনার পঁয়তাল্লিশ না বিয়াল্লিশ না একচল্লিশ করে দেবো, কুরিয়ার চার্জ ফ্রি।
একচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ভালো করে দেখেন, তারপরেও আপনারা ভিডিও কল দিলে দেখা দিবে, ঠিক আছে?
তারপরে sharp এর আর একটা চারশো বাহাত্তর লিটার, এখানেও ডিজিটাল ডিসপ্লে আছে, এটা একবারে কম দামে ছেড়ে দেবো আজকে যান আপনার জন্য।
এই যে sharp ব্র্যান্ডের আরেকটা চারশো বাহাত্তর লিটার। আসলে পুরাতন ফ্রিজের দামগুলো আসলে হয় হচ্ছে কেনার উপরে, কমে কিনলে কমে ছেড়ে দেওয়া যায়। উপরে ডিপ, নিচে নর্মাল।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, হান্ড্রেড পার্সেন্ট আলোকে। এটা দাম দিচ্ছে আঠাশ না ছাব্বিশ না পঁচিশ করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি।
পঁচিশ হাজার টাকা।
চব্বিশ হাজার করে দেবো কুরিয়ার চার্জ ফ্রি। Samsung ইনভার্টার পাঁচশো পঞ্চান্ন লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ডুয়াল কুলিং ইনভার্টার।
আচ্ছা, এটা অনেকে মানে আপনার চোখে পড়তেছে না, আশা করি এই এত বড় ফ্রিজ যারা বিশেষ করে আপনি যদি বাসায় নাও নেন, আপনি হোটেলের জন্য নিতে পারেন, অত বড় রেস্টুরেন্টের জন্য, এবং বাসাতেও নিতে পারবেন, ঠিক আছে?
হুম হ্যাঁ অবশ্যই কারেন্ট বিল একবার কম খাবে। বড় ফ্রিজ দেখে তো ভয় পাচ্ছেন কারেন্ট বিল বেশি খাবে, তা না, এটা কারেন্ট বিল খাবে মাত্র দুইশো টাকার মতো।
Display ওকে আছে না? দুইশো আড়াইশো টাকার মতো,
Display hundred percent all okay, gas compressor সব অরিজিনাল। মার্কেট প্রাইস আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, আমার কাছ থেকে নিতে ভাই পঞ্চান্ন না পঁয়তাল্লিশ না চল্লিশ করে দেবো, সারা বাংলাদেশ করে সাইজ ফ্রি থাকবে।
চল্লিশ হাজার।
তারপরে Walton এর তিনশো ছিয়াশি লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নর্মাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা, নন ফ্রস্টেড ফ্রিজ, হ্যাঁ নন ফ্রস্টেড ফ্রিজ, নন ফ্রস্টেড ফ্রিজগুলো কেনার চেষ্টা করবেন, এগুলো হচ্ছে সাইডে কোনো বরফ খায় না।
সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে। এটার দাম দিচ্ছি ভাই আপনার আঠাশ না ছাব্বিশ না পঁচিশ না চব্বিশ করে দেবো, করে সাইজ ফ্রি।
আচ্ছা, তেইশ হাজার টাকা না?
তেইশ হাজার করে দিলাম আজকের ভিডিওতে, যান একবারে কমা দিয়ে দিলাম।
আচ্ছা, এটা কিন্তু ভালো প্রাইস। আর আপনারা দেখবেন এটিগুলো, এগুলো কিন্তু এক পিসই আছে, ঠিক আছে?
Walton এর আরেকটা তিনশো ষোলো litre R six hundred gas, current bill কম খাবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটাও hundred percent all okay, gas compressor original আছে, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি।
উপরে ডিপ, নিচে নর্মাল। দেখেন আমি ভালো করে দেখা দিচ্ছি, অনেকে দূর দূরান্ত থেকে দেখেন যাতে করে দেখতে সুবিধা হয়। নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ ভাই, বেশি আজে বাজে কথা বলার কোনো দরকার নাই ভিডিওতে ভাই, আমরা যেটা অথেন্টিক জিনিস সেটাই কিনি, সেটাই বিক্রি করি, যে মানুষের আবার ডবল আমার কাছে রিপ্লাই আসতে না হয়।
আচ্ছা, মানে আসবে
আল্লাহর রহমতে আগের মাসে মনে করেন আশিটা ফ্রিজ সেল করছি, একটা ফোন নাই যে ভাই আমার ফ্রিজে প্রবলেম হয়েছে না।
ডিস্টার্ব নাই, ট্রাবল নাই। আচ্ছা
এটার দাম দিচ্ছি ভাই আপনার পঁচিশ না চব্বিশ না তেইশ না বাইশ না, একদম বিশ হাজার করে দেবো। সিঙ্গারের আরেকটা দুইশো চুরাশি লিটারের হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন সিঙ্গারের এই মালগুলো।
মূলত চেক করা ছাড়া কিন্তু ফ্রিজে ভিডিও দেওয়া হয় না, ঠিক আছে? ওই ফ্রিজ বাদ দিয়ে দেওয়া হয় ভাই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চেক করে সেল করা হয়। এটার দাম দিচ্ছি ভাই আপনার আঠারো না সতেরো না ষোলো না পনেরো করে দেবো, সারা বাংলাদেশ করে size free. Samsung inverter, dual cooling inverter, digital display, gas compressor সব অরিজিনাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এই যে দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল। আচ্ছা, এই যে নিচে নর্মাল, এই যে ইজি স্লাইড, সবকিছু ওকে আছে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এটার দাম দিচ্ছে না পঞ্চান্ন না পঞ্চাশ না একদম পঁয়তাল্লিশ করে দেবো, সারা বাংলাদেশ করে সাইজ ফ্রি থাকবে। না ভাই, ফ্যামিলি কোয়ালিটির মানে ছোটো মিডিয়াম ফ্যামিলি ব্যাচেলারদের জন্য কিছু ফ্রিজ আছে। দেখেন এই যে মার্সেল কোম্পানি একটা সাড়ে তেরো সেফটি, দুইশো চুয়াল্লিশ litre, hundred percent all okay আছে, উপরে ডিপ নিচে নর্মাল, hundred percent all okay.
উপরে ডিপ, নিচে normal।
এটা দিয়ে দিচ্ছি ভাই আপনার সতেরো না ষোলো না পনেরো করে দেবো, সারা বাংলাদেশ করে সাইজ ফ্রি থাকবে।
পনেরো,
তারপরে সিঙ্গার ব্র্যান্ডের একটা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা ফ্রিজ ভাই, দেখতে অনেক সুন্দর।
সিঙ্গার ব্র্যান্ডের।
এই ফ্রিজটা দিয়ে দেবো কম দামে একবারে। উপরে নর্মাল, নিচে ডিপ, ডয়ারগুলো একটু ফাটা আছে, কোনো প্রবলেম নয়, ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন।
দেখেন বাইরে থেকে ভিতরে কত সুন্দর। আচ্ছা,
আমি যেটা যেমন থাকে বলে দিই, দুই নম্বরে ছয় নম্বরে করে লাভ নেই। এটার দাম দিচ্ছে আপনার পনেরো না চোদ্দো না তেরো করে দেবো, কুড়ি সাইজ ফ্রি থাকবে। তারপরে Walton এর একটা লাল কালারের ফ্রিজ ভাই, সাড়ে এগারো সেফটি, এগারো দুশো এক litre, hundred percent gas compressor original আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
লাল কালারের, দুশো এক litre.
এই যে দেখেন, ডিপটাই বেশি বড়, মানে নর্মালের চেয়ে ডিপ বড় এটা।
দেখেন কি পরিষ্কার পরিচ্ছন্ন। এটা ডিপ বড়, কিছুটা বড় আছে,
যার ডিপ বড় লাগবে, নর্মাল ছোট, সে ফ্রিজটা রিল্যাক্সে নিতে পারেন। এটার দাম দিচ্ছে ভাই আঠারো না সতেরো না ষোলো করে দেবো, কুড়ি সাইজ ফ্রি থাকবে। ছোট ফ্রিজ মানে বিন্দু মরিচ,
আশা করি এটা থাকবে না ভাই।
একদম ফ্রেশ কোয়ালিটির মাল।
আচ্ছা, Walton এর।
হ্যাঁ, Walton এর একশো বত্রিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, খুব কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়।
আচ্ছা, এই ফ্রিজগুলো দর্শক মিলানো খুব কষ্ট, ঠিক আছে? সবসময় পাওয়া যায় না। উপরে ডিপ, নিচে নর্মাল।
হ্যাঁ
স্টুডেন্ট বাজেট, ব্যাচেলার, তাদের জন্য এগুলো বেস্ট ফ্রিজ।
ভাই, দামটা বেশি পড়ে গেছে, ফ্রিজ দেখতে সুন্দর, দামও বেশি পড়ে গেছে। এটা আপনার সতেরো না ষোলো করে দেবো, কুরিয়ার চার্জ ফ্রি।
আর কিছু করা যাবে না,
হ্যাঁ, এটা আর পাঁচশো টাকা কম রাখা যাবো, সাড়ে পনেরো, যদি এক পয়সা কম বলে আর হবে না, এটা সাড়ে পনেরো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি। তারপরে সিঙ্গারের একটা দুশো পাঁচ লিটারের হান্ড্রেড পার্সেন্ট অল ওকে, এখনো বরফ ভিতরে আছে মনে হয়, বরফ গলে গেছে, পানি হয়ে গেছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, ওয়াশ ওয়াশ করলে একদম নিউ কন্ডিশন হয়ে যাবে ভিতরের কোয়ালিটিটা।
গলে গেছে। আচ্ছা, এটা ঠান্ডাটা মানে একশো একশো আসে।
এটার দাম দিচ্ছে আপনার আঠারো না সতেরো না ষোলো না পনেরো করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
স্টার্ট।
নাইম ভাই একটা বিশাল বড় ফ্রিজ ভাই, big size fridge, family big size fridge, তিনশো পঁচাশি লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, গোল্ডেন কালারের, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে। যে দেখেন ভিতরের কোয়ালিটিটা, একবার পানি দামে দিয়ে দেবো ভাই আজকে এই ফ্রিজ।
উপরে হচ্ছে ডিপ, পানির দামে দিয়ে দিবেন।
Walton এর এটুকু ফ্রিজের যে দাম, আজকে এই ফ্রিজের সেই দাম দিয়ে দেবো।
মানে এটা জি জি জি
ওই যে একটা দিছি না, কত ছোট একটা ফ্রিজ পনেরো হাজার পাঁচশো, আর এটা দিয়ে দেবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ করে সাইজ ফ্রি, ষোলো হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি নাই, hundred percent all okay, gas compressor original আছে, ষোলো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ষোলো হাজার পাঁচশো টাকা ভাই। ঠান্ডা মান্ডা ষোলো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি।
আবার না ভাই একটা তিনশো লিটারের ওয়ার্লপুলের ফ্রিজ দেখাবো, ডিপ ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, জাহাজের ফ্রিজ ভাই, ইউএসএ ব্র্যান্ডের ফ্রিজ, আপনার ওয়ার্লপুলের, একদম গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
আচ্ছা, এগুলো কিন্তু অনেক হেভি ফ্রিজ।
এটার দাম দিচ্ছি ভাই আপনার বাইশ না উনিশ না, একদম আঠারো করে দেবো, কুড়ি সাইজ ফ্রি করে দেবো। জান জান সতেরো হাজার করে দিলাম, একবারে কম দামে দিয়ে দেবো আজকে।
সতেরো হাজার, সতেরো হাজার।
হ্যাঁ সতেরো হাজার টাকা ভাই। না ভাই, একটা sharp এর কোয়ালিটি মেনটেন্স ফ্রিজ দেখেন, এত সুন্দর মডেলটা, Japan technology, gas compressor সব অরিজিনাল, সর্বনিম্ন ভোল্টেজে চলে, একশো পঁয়ত্রিশ ভোল্ট থেকে দুশো চৌষট্টি ভোল্টে এর মধ্যে আপনার ক্যাপাসিটি চলবে।
আচ্ছা, এটা Japan technology ভাই। এটার মানে নতুন নিয়ে গেলে মানুষ মনে করবে নতুন নিয়ে যাবে, ঠিক আছে।
নতুন আছে এটা ষাট হাজার টাকার মতো মার্কেট প্রাইস। এই যে উপরে ডিপ, নিচে নর্মাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, নন ফ্রস্টেড, একেবারে পুরোপুরি ক্লিন। আপনারা এটা নিলে ইনশাল্লাহ আপনারা আশা করি অনেক বছর ইউজ করতে পারবেন, কেউ পুরাতন বলতে পারবেন না, রাইট?
কেউ পুরাতন বলতে পারবো না ভাই এই ফ্রিজ। এটার দাম দিচ্ছে আপনার বত্রিশ না একত্রিশ না তিরিশ হাজার টাকা করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
তিরিশ হাজার,
জান আরো এক হাজার কমা দিলাম, উনত্রিশ করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
আরো এক হাজার ভাই পসিবল না, আর পাঁচশো তাহলে
না ভাই আর পসিবল না, না। আচ্ছা ঠিক আছে, যান পাঁচশো করে দেবো, তাহলে আঠাশ হাজার পাঁচশো মতো আছে। তারপরে ওয়াল মার্সেলের, এটা মার্সেলের একশো দুইশো দুইশো তেরো বাই একশো ছিয়াত্তর, একদম নিউ কন্ডিশন ফ্রিজ ভাই, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল।
ভাই। এটা তো মানে ওয়ান কাইন্ড অফ Walton এরই নাকি, যেহেতু মার্সেল আর Walton একই।
হ্যাঁ মার্সেল Walton ভাই ভাই
উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি, এটা একদম ফ্রেশ নিউ কন্ডিশন,
সবচেয়ে বড় কথা হচ্ছে দরজাটা খুবই মানে চয়েসফুল একটা দরজা, ঠিক আছে।
কোয়ালিটিফুল একটা। হ্যাঁ চয়েসফুল ভাই, আমি তো মাল কিনি চয়েসফুল।
আচ্ছা, না একবারে সর্বনিম্ন মালটাও ফ্রেশ আছে।
কোন ফ্রিজটা আপনি বলেন যে এই ফ্রিজটা আনচয়েস? হ্যাঁ এটার দাম দিচ্ছি ভাই আপনার পঁচিশ না চব্বিশ না তেইশ করে দেবো, কুড়ি সাইজ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, এই পাশটা হচ্ছে আপনার কালো, এই পাশটা একটা ফুলের ডিজাইন।
একশো ছিয়াত্তর লিটার আর সিক্স হান্ড্রেড গ্যাস, কারেন্ট বিলও কম খাবে, এটাও ফিফটি ফিফটি। হ্যাঁ লাল কালার, ব্ল্যাক আর রেড কম্বিনেশন।
আচ্ছা, এগুলো হচ্ছে খুবই ফ্রেশ, মানে নতুন ফ্যামিলি যারা ছোট ফ্রিজ কিনবেন তারা কিন্তু নতুন না কিনে এটা কিনলেন অনেক টাকা সেভ হবে।
এটি মার্কেট প্রাইস আছে আপনার ছত্রিশ হাজার সাতত্রিশ হাজার, আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র এটা ছাব্বিশ না পঁচিশ না তেইশ হাজার, এটাও করে দেবো দুইটাই তেইশ তেইশ, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
এটাও তেইশ হাজার, এটাও তেইশ হাজার।
হ্যাঁ দুটোটাই
এবং এটা মাথায় রাখবেন যে এগুলো কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু লাগতেছে না, ঠিক আছে?
না একবারে এটার সাথে আবার ফ্রি। আবার দেড়শো লিটারের দুইটা ডিপ ফ্রিজ আছে, এই একটা Toshin কোম্পানি, হান্ড্রেড পার্সেন্ট অলকে ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাই দুটোটাই।
আচ্ছা, আমি আমি দেখতে পারতেছি না অবশ্য, ফ্রেশ আছে না?
হ্যাঁ এটারও দাম দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি, এটারও দাম দিয়ে দেবো এগারো হাজার টাকা, সারা Bangladesh courier service free.
Courier service free.
হ্যাঁ।